আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি একদম ধামাকা অফারে দিয়ে দেবে, একদম 100% পিওর কটনের ভিতরে। তো ভিউয়ার্স, ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে একটু দেখবেন। প্রথমে যে কালেকশনটা দেখাবো একদম সুপার দুপার একদম নিউ একটা ডিজাইনের ভিতরে দেখাবো ভিউয়ার্স, একদম 100% পিওর কটনের ভিতরে, একদম রং কস কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা খুব সুন্দর করে অল্টারনেট করে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি কিন্তু অল্টারনেটের ভিতরে, এটা কালার দুইটাই কিন্তু অল্টারনেট কালার। খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে, এটার সাথে খুব সুন্দর একটা নামাজি কটনের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন। টোটালি কিন্তু এগুলো টার্সেল দোপাট্টা, এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম ধামাকা অফার মাত্র 1100 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই আমি দেখাচ্ছি, দুইটা কালারই মাশাআল্লাহ সুন্দর দেখার মতো কালার ভিউয়ার্স, দুইটাই অল্টারনেট কালার। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ইমো হোয়াটসঅ্যাপ থেকে অবশ্যই কন্ট্যাক্ট করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখতে পারেন, খুব জোস করে গলাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি টোটালি কাজ করা আছে। খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে জল প্রিন্টের ভিতরে হাতাটা, নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না পাচ্ছেন, অনেক চমৎকার একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম ধামাকা লুটপাট অফার মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ চলে আসবে। যার যেটা লাগবে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালার দেখতে পারেন, মাশাআল্লাহ দেখার মধ্যে একটা কালার ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি করে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে প্রত্যেকটা কিন্তু গ্লাস লক করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা হাতাটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজি টার্সেল ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, দেখার মতো একটা প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালার দেখাচ্ছি, মাথা নষ্ট করা একটা ডিজাইন, যেমন কালার তেমন ডিজাইন, জোস একটা কালারের ভিতরে খুব চমৎকার করে একদম গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে অনেক সুন্দর একটা টার্সেল দোপাট্টা পাচ্ছেন, কটনের নামাজি ওড়না, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার 1100 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন।
একদম কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, 100% পিওর কটনের ভিতরে। এগুলো অফিস ভার্সিটি মাশাআল্লাহ সব জায়গায় পড়তে পারবেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখতে পারেন, এটা কিন্তু টোটালি কালারটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা গলাটা খুব চমৎকার করে র্যাপেল করা আছে ভিউয়ার্স, কাজ করা আছে। এটা নিচের প্যানেলটা খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু মাশাআল্লাহ আরও কমে আসবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। এই একটা ডিজাইন দেখতে পারেন, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে কাটছবি কাজের ভিতরে। এটার সাথে একটা কটনের বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু মাশাআল্লাহ আরও কমে আসবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই একটা ডিজাইন দেখতে পারেন, খুবই চমৎকার করে একদম গলাটা অনেক সুন্দর করে বি ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, মাথা নষ্ট করে একটা কাজের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা আছে, সামনে পিছনে সেম থিং কাজ করে। এটার সাথেও কটনের একটা নামাজি বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। তো ভিউয়ার্স আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে, তো এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই শখের বুটিক্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন সবসময়। আর আমাদের সব লোকেশনটা কিন্তু 4/60 number Eastern Mallika shopping complex, 4/60 number দোকান। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো প্রত্যেকটা কমে আসবে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো ভিউয়ার্স এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।